নবী নাকি নিজের জন্য পেরেশান থাকবে? নবী কি নিজের জন্য পেরেশান থাকবে নাকি উম্মতের জন্য? তো এই দেখে অনেক ভালো লাগছে। সবচেয়ে বড় কথা এটা আমার উস্তাদের এলাকা, আলহামদুলিল্লাহ। এখন তো যাই হোক, আপনারা এসেছেন, আমি নবী পাকের শান নিয়ে কিছু কথা বলছি, আপনাদের কষ্ট হচ্ছে? এই কথাগুলো বলার কারণ আছে। আমি যেভাবে মাইক ধরেছি ঠিক এভাবে অনেকে মাইক ধরে, আমি যেভাবে পাগড়ি পরেছি এভাবে মানুষ পাগড়ি পরে, যেভাবে আপনারা আমার সামনে বসে আছেন এভাবে মানুষ ওনার সামনে বসে থাকে। সে আমি যেভাবে কথা বলছি ঠিক এভাবে বলতে বলতে এক ওয়াজে বলতেছে, আমার নবী হাসরের মাঠে সুপারিশ করবে দূরের কথা, নবীর জান নিয়েই নাকি ফেলা আছে কিনা বলেন? হ্যাঁ, এরপরে কি বলে জানেন? নবী নাকি হাসরের মাঠে বলবে যে আমার গুণ নেকের পাল্লা ভারী হয় নাকি বদরের পাল্লা ভারী হয়, নেকের পাল্লা ভারী হয় নাকি বদরের পাল্লা ভারী হয়। নবী নাকি নিজের জন্য পেরেশান থাকবে। নবী কি নিজের জন্য পেরেশান থাকবে নাকি উম্মতের জন্য? তো এই কথাগুলো যারা এই মাইক দিয়ে বলে সেই মাইক দিতে জবাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি লেখার দ্বারা নবীর বিরুদ্ধে কথা বলে লেখার মাধ্যমে জবাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার নবীর সম্মান বাড়িয়েছে কে? আরো বড় করে বাড়িয়েছে কে? আল্লাহ দিয়েছেন নবীর সম্মান, তোমার হিংসাই হবে কি? তুমি যতই কাহিনী করো হাসরের মাঠে বাহিনী আছে, কবরের মধ্যে বাহিনী আছে, একদিন না একদিন জবাব দিতে হবে। এই জন্য হাসরের মাঠে আমার নবীকে শাফাআত করার ক্ষমতা দিয়েছেন কে? আরে হাত ধরে মানে দিয়েছেন কে? তা আল্লাহ দিয়েছেন। আমরা গুনাহগার, আমরা কি আমাদের গুনাহ, আমরা যে নামাজ পড়েছি কবুল হয়েছে কিনা আমরা জানি, রোজা যে রেখেছি কবুল হয়েছে কিনা জানি, এই যে মাহফিলটাতে এসেছি কবুল হয়েছে কিনা জানি, জানে কে? তাহলে যেহেতু আমরা ইবাদত করি, কবুলের গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড আমাদের হাতে নাই, সেই জন্য আমরা কি করতে হবে? আমরা সবসময় বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, আপনার শাফাআত ছাড়া আমাদের কোনো গতি বাস। আর যারা বলে নবী সুপারিশ করতে পারবে না তাদের কথাও ঠিক আছে, কারণ নবী যে দুশ্মনী রাসূলদের জন্য সুপারিশ করবেন না, এটাই সত্য কথা, বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে তিনি থাকবেন, তিনি পেরেশান থাকবেন কার জন্য? নিজের জন্য না উম্মতের জন্য?